নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বাবা গেছে সিংজুরি গেছে, সিংজুরি আমাকে বলতে ভুলে গেছে তার সুপারি লাগবে। এটা রাত্রে বললে আমি হয়তো সকালে নিয়ে আসতে পারতাম, আমি আসার পরে বলছে, এই জন্য আবার সুপারি আনার জন্য গেছে। এদিকে বাবা আবার তহির ভাইকে খবর দিছিল আসার জন্য। তহির ভাই আসছে। তহির ভাই তার নিজের কাজগুলো করতেছে। আজকে দেখি তহির ভাইকে নিয়ে কতটুকু কাজ গুছানো যায়। তো বাবা আসলে একসাথে খাওয়া দাওয়া করবো আর কি। বাবার আসার সময় হয়ে গেছে। এদিকে সকালে বাবার থেকে এসে আমি আবার কিছু ভাত বসাইছিলাম, ভাত হয়ে গেছে। এখন বাবার অপেক্ষায় আছি। তহির ভাই তার নিজের কাজগুলো করতেছে। চলেন যাই দেখি তহির ভাই কি কাজগুলো করে। এই যে ঘরের পাশে যে নিম গাছটা আছে, এই নিম গাছের ডাল, নিম গাছটা তো অনেক লম্বা, এই ডালগুলো ওই যে দুয়ের পরে ছায়া, এই জন্য এই হয় না, কোনো কিছু শুকিয়ে দিলে সহজে শুকায় না। এই জন্য এই ডালগুলো আজকে সাইডে দিতেছে, অনেকগুলো ছাটা হয়ে গেছে। তো এবারে আছে একদম গাছের মাথায়, এখান থেকে বোধহয় দেখাও যাবে না, ও একদম মাথায় আছে। ওই যে একদম গাছ, এটা অনেক লম্বা, ওই যে ওই কটা ডাল ছাটা হইলে নামে পড়বো আর কি। এটা হলো নিম গাছ। নিম গাছ তো জানেন ঔষধি গাছ, এটা আমাদের জ্বালানিতেও কাজে লাগে না, কোনো এমনি আমরা এটা ডাল ডুল জাল দিই না, জ্বালানি হিসেবে ব্যবহার করি না। তারপর এটা রাখছি, অনেক সময় অনেক কাজে লাগতে পারে আর কি। তুই ভাই ভাত খাবেন না? গাছ নামিয়া? আচ্ছা। দক্ষিণ পাশে লাউয়ের জাংলা দিতে হবে, এই জন্য এখান থেকে আবার বাঁশ কাটতেছি। ওই যে তহির ভাই বাঁশ কাটতেছে। বাঁশ লাগবে অনেকগুলো, বাঁশ লাগবে প্রায় 30 থেকে 40টা বাঁশ লাগবে, ছোট বড় মিলে। তো এখানে অনেক বাঁশ আছে, এখানে নিচে থেকে বাঁশ কাটাই হয় না। তো তহির ভাই যেহেতু আসছে, বলছে এখান থেকে যতগুলো পারে বাঁশ কেটে শেষ দেয়, কারণ নিচের সব বাঁশ পাকা না তহির ভাই?
পাকা,
একবার ঝুনঝুনে পাকা, তাই না? তাহলে একবার নিচ থেকে নামাইতে থাকেন। আমার আশা লাগবো? ও তহির ভাই, আশা লাগবো? তাহলে আপনি আরো কয়টা কাটেন, বুঝছেন? আমি এসে একবার দুজনে টেনে নাও উপরে ওঠা মানে। এদিকে মনে হয় যে চাচি এসে কেবল, চাচি এলে তো রান্নার ঝামেলা চাচির কাছে মনে। আমি একটু রান্নার একটু জিনিসপাতি রেডি করলাম আর কি।
আপনি ওই সাইডটা কাইটা ক্লিয়ার করেন, একসাথে বের করুন মনে, আমি আসো মনে দুজনে টানলে তাড়াতাড়ি বেরোইব। যেগুলো বাঁকা আছে না, মানে ওই নিচে থেকে খালি একদিক থেকে কাটতে কাটতে যান, সব বাঁশে যে পূর্ব থেকে হেলে পড়ছে। ওই যে এই সাইডের বাঁশ কাটা কাটলেই আপনার উপরের যে ছাউনিটা সেটা হয়ে যাবে। আর সোজা সোজা বাঁশ কাটতে হবে 10-12টা, তাহলে জানলা হবে। এদিকে আবার সমস্যা হয়েছে, আজকে বাবারে বল্লায় কামড়াইছে। আমরা গ্রামের ভাষায় বল্লা বলি, আসলে ভালো নাম হয়েছে মৌমাছি। হঠাৎ করে কীভাবে যে কী হইলো, মানে পরে দেখলাম যে এই বল্লাটা চাষে আসছে। আমি সিংজুরি যখন পরে দেখেছিলাম তখন দেখছি এক বাড়িতে কামড়াইছে। তারপরে বাড়িতে আসছি, বাবা গেল সিংজুরি। এই যে আমাদের মনটা ঘুরে যে পাশে আসার পর বাবা হঠাৎ ডাকাডাকি যে আমার বাড়িতে নিয়ে যা, এসে দেখি বল্লায় ধরছে, মানে কে যেন মৌমাছি কাটছে, ওই যে মৌচাক, ওখান থেকে বললা মানে যারা পেতেছে জমিতে যারা কাজ করতেছে তাদেরও কামড়াইতেছে, এ আমারও কামড় দিছে, 3-4টা আমারও কামড় দিছে। তোমার কি অবস্থা হন? এই যে মুখের নিচে, মুখের উপর কামড় দিছে, যে ঠুটে, এই যে ফুলে গেছে, এই যে ফুলে গেছে, মাথায় কামড় দিছে, চোখের নিচে কামড় দিছে, হাতেও কামড় দিছে না, ওই যে হাতে কামড় দিছে। তো ই খাওয়াই দিছি, যে প্যারাসিটামল খাওয়াই দিছি, আর কইছি যে ঘরে শুয়ে থাকার জন্য একটু সময় ছিল, তারপর আবার বাইরে আসছে কাজ করার জন্য। এখন অবশ্য বললা নাই, মানে বাবার আনতে যে আমি খাবার খেয়েছি 4-5টা।
আচ্ছা, আমার নবী।
তোমার সাথে না, ওই যে কয়জনে কামড়েছে তাকে শুনছই তো। এই তো মানে ওগো তোরা কামড়াইতেছে, ওরা বিপদে পড়ে, ওগো মৌসা একটা মনে হয় কেউ মধু কাটছে।
মার সাথে ভূমিকা রাখাইতে।
কি টান যাবো ভাই? লতা বেশি রয়েছে। না, মাথা না কাটলে আনা যাবো না তুমি ভাই। বাঁশ কাটাটা যতটা সমস্যা, তার চেয়ে বের করাটা হলো বেশি সমস্যা। লতা মাতা সব পেঁচে নিচ্ছে। এক পাশটা না কিন্তু ওই যে নিচে বলে নিচে যাচ্ছে কয়টা।
আর করে কাটেন, তারপরে একসাথে হয় নাকি? লতা না কাটলে বের করে যাবো না। এই যে ব্যথা কমছে না একটু? ব্যথা কমছে না? আর খেয়ে দিয়ে আবার একটা প্যারাসিটামল খেয়ে। ঠোঁটটা একবারে পাখির ঠোঁটের মতো শুকায় উঠছে উপরের পার্ট। এগুলোতে ঝাড়ু হবে। আবার যে পাতাগুলো আছে এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার হবো, এগুলো ভালো জ্বালানি। ওদিকে চাচি ওই যে কি কাজ করতেছে যে দেখি, রিপল ফেলবে, তাই তো জল টল ঢুকাইছে।
বুঝলেন?
তাহলে আপনারা ফেলবেন কবে?
আমাকে ধান সবাই কোন আইছে।
তাহলে তো কালকে পরশু দিন পাঠা পাবেন।
হ্যাঁ, পরশু দিন তোমার।
আমাকেও তো এরকমই, পরশু দিন বা তারপরের দিন ফেলতে হবে। মানে কালকে জল ঢুকিয়ে রাখছি।
ও তো আপনার সমান ই হইব, ওই একবারে ফালাইব না।
না,
তাহলে ওই বান্দা ভালো হলে ধইরা তাহলে এমিরা দিয়ে।
হয় যে দিয়ে নেই, এরা তো মই ইটি দিয়ে সমান করে বুঝছেন, জঙ্গল টঙ্গল যা আছে ওগুলো বাইসে টাইসে পরে ওই দিক দিয়ে ই ধরে দেবো।
হ্যাঁ, তাহলে বান দেওয়ার লাগবো, বান না দিলে হারে মনে পান দিলে।
হ্যাঁ, কালকে যে এখান থেকে মাছ ধরছিলাম গতকালকে, মাছ আরো আছে, অত বড় মাছ, অত বড় মাছ তো শোলটাকে মাকে থাকতে পারে।
মাছ আছে, বড় মাছই আছে আরো। হ্যাঁ,
কই আছে অনেক, কই খোলসে এগুলো পর্যাপ্ত পরিমাণ আছে।
বেক পদের মাছই আছে, গুড়া গুড়া মাছ।
গুড়া মাছ আছে, কাকসি, পুঁটি।
এই পানি দিলাম তো হবাই নরম হইবে নিশ্চয়।
জাল দেয়া।
না, একদিন তো ওরে কইছি, তারপরে এলা কই।
চাষি আজকে গুড়া মাছ কাটতেছে, গুড়া মাছ দিয়ে কচু দিয়ে একটা হবে কচুর শাক, আর হবে লাউ আছে গাছে, লাউয়ের একটা তরকারি। এখানে চাটা মাছ বেশি আজকে।
চাটা মাছ এটি এই মেয়ে পেঁয়াজ মরিচ দিয়ে।
আমাকে বাড়িতে তোর মাছ দিয়েছি সরসরি পাক করছে না, এত স্বাদ লাগছে।
হ্যাঁ, চাটা মাছের চচ্চড়ি খুব ভালো লাগে। চাটা আছে, পুঁটি আছে, কিছু খোলসে আছে, ছোট টাকি।
শ্বশুর আমার বিয়ে শ্বশুর উনি তো সরকারি চাকরি, আমি আমার কাছে বিয়ে আপনার জানিয়ে কই, একটা ফুল যদি পান তাহলে আমাকে জানাবেন, আমি রান্না, ঠিক আছে? বিপদ।
শোল মাছ রান্না করব বিলে, যদি পান তাহলে আমার খবর কইেন।
হ্যাঁ বুঝলি, হ্যাঁ আমার খবর দেবেন। আচ্ছা যেটা তো মাটি আনার আমার ওই শোল যদি পাস, বড় শোল, আমরা কিন্তু না জানি এখন রান্না কিছু করিস না, চেহারা নিবি করে রাখা খাবো। আশা কিন্তু সরকারি এতক্ষণ করেছে আল্লাহ তাই খবর দিলাম। হ্যাঁ বাপুর সাহেব মাংসের মতো এই করে
শোল মাছ করন লাগে বিরন, রসা রসা করলে।
শখ আছে এবং বিয়ের খুব শখ আছে, পক করো আশা দেখা গেল বুঝলি। আশা তো মেয়ে আশা শীতের দিন মিশ্রণে পাক করছে, বাড়ি বাড়ি বলি করছি চাদর গা দিয়ে একবার আওয়াজ করে তাহলে রোজ বের কেটে আমার আশা ডাক দিচ্ছে, বাবা জানে রুজি দিচ্ছে, বাবা আমাদের দাও গালিয়ে
চাচি রান্না বসিয়ে দিছে।
আচ্ছা একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ, আজকে একটু দেরি হয়েছে, চাচি যে জমিতে কাজ করলো, আমারও বাড়িতে প্রচুর কাজ। তো আজকে কচু শাক আগে বাপে রাখছি, এখানে রান্না বেশি সময় লাগবে না, মাছ ভাজি হইলেই কচু শাক ই করবেন না।
হ্যাঁ
ওটাকে ভাজি হয়েছে? হয় নাই, ওটা বাকি রয়েছে।
না না, এটি যেমন বাইরে এটি রাইতে এই কিছু খাদ্য।
দেখে আসি তুহির ভাইয়ের কি অবস্থা।
হ্যাঁ
তুহির ভাইয়ের কতটুকু কাজ হলো, কতটুকু বাসিটা এই জায়গায় রাখছে কে?
হ্যাঁ, এই জায়গায় রাখলে হারে।
হ্যাঁ, চলাফেরা সমস্যা। কতটি কাটা হয়েছে? 12-13টা হয়েছে মনে হয় না? মোটামুটি হয়েছে। এখন খালি খুঁটির বাসি হবে না। এবার ধরবো। আর সজনা গাছ আছে, সজনা গাছ দিয়ে দেবো না। বাঁশ অনেকগুলো কাটছে, আরো মনে হয় কাটতেছে, ওদিকে আরো কাটতেছে বাঁশ। ওই যে হেলানো যে বাঁশগুলো আছে, আরো রয়েছে হেলানো বাঁশ, এগুলো সব কেটে ফেলবো আর কি।
এই সাইডটা পরিষ্কার হয়েছে, গাছও পরিষ্কার, এবার আর ছায়া পড়বে না। চাষের মাছ ভাজি কটা হয়েছে আর অল্প অল্প আছে। চাচি, আপনি রান্না করতে করতে আমি কটা মাছ মারি গে।
একটা যান, একটু রান্না হয়ে যাবে নাকি মাছ মারার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মাছ বেশি সময় মারি না, সর্বোচ্চ আধা ঘন্টা।
যান কয়টা না মারলে তো হ্যাঁ কাইল আবার তুই যে খাওয়ান খাওয়ান লাগবো তো, কাল খাওয়ান লাগবো।
কালকে খাওয়া লাগবে না,
এখন কয়টা মারলে হারে কাল সকাল সকালে একটু আসবনি।
যাই আমি। তুমি আর ঘোরাঘুরি করো না, বসে থাকো চুপ করে। মুখ টুক থেকে ফুলে গেছে গা,
ভালো লাগে না আমার।
মুখ কেমন দেখা যায় ফুল একবারে ঠুটটাই হয়ে গেছে।
আমার এই ফুল খেয়ে নেই।
হ্যাঁ, খুব ফুলছে। আপনার এখানে পুঁটি আছে অনেক, পুঁটি খোলসে কোনো অভাব নেই। খোলসে টাকি মাছ আছে, বড় বড় টাকি আছে, কিন্তু ধরা যায় না, জঙ্গল তো। এই যে মাছ পায়ে বাজে, হাতে বাজে, মানে মাছ আছে অনেক। পদে পদে মাছ ছোট। এই জায়গাটা একটা বড় মাছ আছে, হাতে বাজে কিন্তু।
এই কইটা বড় আছে। কই আর একটা ছুটে গেল, ধরতে পারলাম না। খোলসা। চাচি রান্না শেষের দিকে না?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
আমি মাছও পেয়েছি অনেকগুলো।
পাইছেন না?
হ্যাঁ, তরকারি হয়ে গেছে, তাহলে স্নান টান করি নাকি?
হ্যাঁ, শান্ত করে রাখেন, তরকারি হয়ে গেছে।
মাছগুলো তো কাদা ভরা, একটু ধুয়ে দেই। এই যে মাছ দেখো বাবা, এই মেরি মাছগুলো খুব সুন্দর।
মাছটা পাওয়া যায় না।
হ্যাঁ, পাইছি কয়টা আজকে?
এটা খুব বড় মিনি। মিনি পাইছি কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা পাইছি।
অসম্ভব মাছ রে,
হ্যাঁ, অল্প সময়তে এদিকে এসে দেখো,
খুব ভালো মাছ।
দেখছো খলসা, পুঁটি, কই, মেনি।
মিনি
এই মেনিগুলো কত সুন্দর। হ্যাঁ,
আমরা করতে মঙ্গলের পাও কি
এই যে অল্প সময়তে যে মাছ পেরে নিয়ে আসছি, আসলে যেভাবে মাছ পাইতেছিলাম আসতে ইচ্ছা হয় না।
ওই খেতে না, ওখানে মাছ আছে খুব।
হ্যাঁ আছে, হ্যাঁ, কিন্তু এখন খাওয়ার টাইম হয়ে গেছে, চাচি রান্না হয়ে গেছে, চলে আসলাম।
ওই ক্ষেতে জায়গা জায়গা বসছেন চার পাঁচটা ছাটিতে থইলে
অল্প অল্প সময় মাছ মারা আর কি।
না হলে 5-7 হাজার মাছ থাকবো, 5-7 হাজার। এই যে মাছের
হ্যাঁ
মাছের দাম।
হ্যাঁ, এই মাছ কিনতে গেলে তোমার আপনার 200 টাকা কমে দেবো না।
হ্যাঁ, ওই আছে খেতে।
ওই তুই বেলে খাট ছোট।
ওই আছে যেমন টাকি আছে, টাকি ধরা যায় না।
পানি থাকতেই চালা লাগবো যে
এরকম মিনি যদি আর কিছু হয় না, কত সুন্দর আছে।
আছে তো, যে বক বহায় সকালবেলায় বাবা বাবা।
হ্যাঁ, 50-60 আছে। কচুর শাক আর লাউ, লাউ আজকেই শেষ, গাছের মধ্যে লাউ খাওয়া যাবে না। ও ওই পাশে ধরতেছে আবার, না ওই পাশে আবার লাউ ধরতেছে।
ওই পাশে।
আবার নিচে যে বাঁশ টাস কাটা হলো, আগামীকালকে দিতে পারবো কিনা জানি না, কারণ আবার আগামীকালকে হয়তো ধানের বীজ ওগুলো ফেলতে হবে, তারপরে জাগা নেবো আর কি। ওই নিচেও এক গাছে দেখি লাউ করে আসছে কয়টা। তাহলে আমরা খাইতে থাকি, আপনারাও কিছু খাওয়া দাওয়া করে নেন। আর চাষি রান্না করতে করতে আমি অনেকগুলো মাছ মারছি। আমাদের ওই জমিতে প্রতি বছরই কম বেশি মাছ থাকে, এবছর একটু বেশি আছে আর কি। খারাপ লাগে নাকি তোর ভাই?
না না, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো লাগে তাই তো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
প্রাইভেটে দাবি একটা পান।
পান। তুমি গেলা নেশা হলো না,
আছে।
আসে যখন যে লাগে
না আছে।
একবার নিয়ে আসতে হাতে না চাষি সকালে গেছিল,
সকালে গেছিলেন নিয়েই বেরিয়েছে।
হ্যাঁ, কারণ সিংজুরি দাম কম রাখে,
মগরি বাজার দাম নেই বেশি,
এই বাজারে আবার দাম পান ছোট দাম রাখে বেশি,
চার ফান দেয় 10 টাকা, এলা এখন কত করে দেয়?
দোকান ভালো।
সিংজুরির একটা সামঞ্জস্য করে দাম রাখে। মির্জাপুরের সাথে বেশি রাখে, কিন্তু সেখানে সামঞ্জস্যের মধ্যে।
তা অনেক আর সেন্দুরি পান বড় বড়,
সুন্দর পান বেচা বাসা পান দোকানে,
হ্যাঁ
তারা লাভ তো কিছু কোনো লাগবো।
সেটা করতে হবে। সেটা বলি যে দাম বেশি রাখে কিন্তু এটা সামঞ্জস্য আছে, এই জায়গায় গায়ে বাজে।
ও মির্জাপুর থেকে
স্কুল তারা 70 একটি বারে না জানি।
অতিরিক্ত দাম রাখি এই সত্যি।
যেমন শ্রেণী মির্জাপুর থেকে 5টা বেশি নেয়, শ্রেণী তো আবার ঘাট আছে তো, মির্জাপুর থেকে 5টা বেশি, তো 5টা তো লাভ করবে,
হ্যাঁ।
করবে 5 টাকা যখন 10 টাকা বেশি রাখে তখনই কিন্তু
5টা
ভাই ভাত
আর লাগবো না।
লাউ কেমন লাগে।
খুব ভালো হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। চাষের রান্না অনেক সুন্দর হয়েছে। এত সময় আমাদের সাথে আছেন সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।